Hello সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। Welcome to my channel with a fresh blog. এখন ওই ঘড়িতে প্রায় বাজে সাড়ে নটা মতো বাজে। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি।
না যাবো যাবো, আমার ভালো লাগে না।
সবে পড়িয়ে সবে পড়িয়ে এলাম, আর এসে দেখি নারী বসে বসে পড়ছে। পড়াশোনার নাম যেমন তেমন, একটু মারামারি হলো। তো তোমাদেরকে কালকে বলেছিলাম যে আজকে হচ্ছে দশহরা, মানে দাঁড়া না, আজকে দশহরা মনসা পুজো, ওই জন্য বাড়িতে তো পুজো হবেই, সবার বাড়িতেই পুজোটা হয়। আমি তাই তো মা? হ্যাঁ হ্যাঁ
দুধ কলা দিয়ে পুজো।
হ্যাঁ, সবার বাড়িতেই পুজো হয়। বা যাদের মনসা ঠাকুর আছে বড় করে পুজো হয় তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের যেহেতু নেই, আমরা এমনি দুধ কলা দিয়ে মনসা, কি ওটার নাম, কি ফণি মনসা,
অনিমন ছ।
মনসা মনসা ডাল।
হ্যাঁ মনসা ডাল নিয়ে আমরা পুজো দেবো দুধ কলা দিয়ে। তো ব্রাহ্মণ আসবে ওই দশটার দিকে সময় দিয়েছে। মা এখানে সেলাই করছে বসে বসে, এই যে। তো এবার পুজোর জোগাড় করতে যাবে। আর আজকে আমাদের পান্তা, মানে সবারই দশহরা তো প্রায় সবারই পান্তা, পান্তা ভাত, তার সাথে আরো অনেক কিছুই আছে, কালকে তো দেখিয়েছিলাম। আর যখন খাবো তখন দেখাবো যে আজকে কি কি মেনু হয়েছে আমাদের। আর পান্তা ভাত তো লোভ তো জিভ দিয়ে তো জল গড়াচ্ছে লোভে, এত মানে পান্তা ভাত খেতে এত ভালোবাসি আমরা। কিন্তু এই পর্যায়ে পেঁয়াজ খাওয়া যাবে না, তাই না মা? পেঁয়াজ রসুন খাওয়া যায় না তো।
পেঁয়াজ খায়, পেঁয়াজ অনেকে খায় কিন্তু ও
হ্যাঁ না, অঙ্কিতার মা বলছে এটা আর কি রান্না পুজোর মতো, পেঁয়াজ রসুন খাওয়া যায় না।
পেঁয়াজ খায় না তো। আমি রান্না পুজোই তো মনসা পুজো মানে কি রান্না পুজোর মতো, পেঁয়াজ খায় না।
হ্যাঁ মনসা মনসা পুজোর মতোই, ওই জন্য পেঁয়াজ রসুন খায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো মা জোগাড় করুক, সবকিছু শেয়ার।
এদিকে দেখো এখানে ফল আনা হয়েছে, সাত রকম ফল আনা হয়েছে। পেয়ারা আছে, আর লিচু আছে, নাশপাতি আছে, কলা আছে। আর একটা নতুন ফলের সাথে সেদিন পরিচিত হলাম, যদিও আমি আগেও ফলটা খেয়েছি তবে নাম জানতাম না। আর এই দেখো এখানে মা ফণিমনসার ডাল নিয়ে এসছে।
এটা দিয়েই নর্মালি পুজো হবে। এই যে পাথরের ওপর বসিয়ে এখানেই পুজোটা করা হবে বাইরে। আর এখানে মা সব কিছু জোগাড় করে নিচ্ছে, ফল কাটবে, এখন তেল ঢালছে। অ্যাকচুয়ালি তেলটা না আমি লুজ দোকান থেকে কিনে এনেছিলাম, তো সেটা নষ্ট হবে, ভালো ছিল বলে মা ঠাকুর ঘরের বোতলের মধ্যে ওটাকে ঢেলে রাখলো। সব কিছু জোগাড় করে নিচ্ছে, ঠাকুরমশাই এলেই আর কি কাজটা হয়ে যাবে, কারণ মা না অনেকক্ষণ ধরে না খেয়ে আছে। আর মা না খেয়ে থাকলে আমার সেটা মোটেও ভালো লাগে না। মাকে বারণ করি তুমি উপোস করবে না, কিন্তু মায়েরা তো এরকমই হয় তাই না? আমিও খেতে পারিনি, কারণ মা না খেলে আমি ঠিক খেতে পারি না।
তাকাও এদিকে,
সকালবেলা দুজনে তো একসাথেই
এদিকে তাকাও না
তাকানোর কি আছে?
টিফিন করি, শুধু সকালে কেন, রাতে দুপুরে সবাই তো একসাথেই আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখেছো।
একটু,
আর মায়ের সাথে তো একসাথেই আমি খাই, ওই জন্য আর কি খিদে পেলেও মা যেহেতু খায়নি আমি খেতে পারছিলাম না।
ভিডিও থাম্বনেলে দেবো ওই জন্য।
মা বারবার যদিও বলছিলো যে খেয়ে নে খেয়ে নে, তো কী করবো সেটাই বুঝতে বুঝে উঠতে পারছিলাম না।
ফটো দিলে কেউ দেখবে না, না হচ্ছে না।
আর মা দেখো এখানে সলতে করে নিচ্ছে প্রদীপে দেওয়ার জন্য। তো এই আর কি, মা জোগাড় যন্ত্র করুক। তারপর আমাকে বললো যা একটু ফুল তুলে নিয়ে আয় গাছ থেকে। ফুল বলতে দেখো এখানে ওই সাদা অপরাজিতা হয়েছে, এগুলো সব আমার মায়ের হাতেই গাছ, মাই আর কি ফাঁকা সময় পেলে এগুলোই করে। অপরাজিতা ফুল, নীল ফুল ছিল না, নীলকণ্ঠটা সাদাটাই হয়েছিল, ওই জন্য সাদাটাই তুলে নিলাম। আর পেছনে না অনেক জবা গাছ আছে, সেখানে প্রচুর জবা ফুল ফোটে, সাদা জবা আছে, লাল জবা আছে। যেদিন মানে অন্য কোনো একদিন সেটা আমি শেয়ার করবো সেটা। আর এই নয়নতারাগুলো দেখো, অ্যাকচুয়ালি না পার্সোনালি বলছি, এই নয়নতারাগুলো না ভীষণ পছন্দের আমার। আর এই নয়নতারা পাতা কিন্তু খুব উপকারী, যারা সুগার পেশেন্ট মানে যারা ডায়াবেটিসের রোগে ভুগছে তাদের কিন্তু এই নয়নতারা পাতা খুব উপকার শরীরের জন্য, আমার বাবাও খায়। তো তারপরে একটু সাদা নয়নতারা তুলবো, ওখানে সব ওই পিঙ্ক কালারের নয়নতারা। আর অন্যান্য জায়গায় সাদা নয়নতারা আছে, মানে আমাদের যে বাগানটা আছে ছোটো ওখানে আছে, কিন্তু ওখানে নয়নতারাটা না অল্প ফুটেছে, আর এখানে নয়নতারাটা মোটামুটি অনেকগুলোই ফুটেছে, ওই জন্য ভাবলাম এখান থেকেই তুলে নিই। আর ভিডিও করছি আর ফুল তুলছি তো একটু অসুবিধাই হচ্ছে, কারণ ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, বোনও বাড়িতে ছিল না, ও পড়তে গেছিলো। তো এই আর কি, চলো ফুলগুলো তুলে নিই, নিয়ে আবার ঠাকুর ঘরে গিয়ে দিয়ে আসি মাকে। দেখো কত সুন্দর লাগছে না সাদা ফুলগুলো, অসাধারণ সুন্দর লাগছে। কথা বলতে বলতে দেখো ফুল আমার তোলা হয়ে গেছে, এই কটাই মাত্র ফুল তুলেছি, বেশি তো ফুল লাগবে না, ওই জন্য এ কটাই ফুল তুলেছি। সকালবেলা মা জবা গাছ থেকে ফুল তুলে পুজো দিয়েছে, ওই জন্য আর জবা ফুল আমি তখন তেমন পাইনি।
হয়েছে?
আর মা এখানে বসে গেছে ফল কাটতে। বলেছিলাম না সাত রকম ফল এনেছে, দেখো আঙুর আছে, আম আছে, আপেল আছে, নাশপাতি আছে, শসা আছে, কলা রয়েছে,
এই শুধু দেখলাম এইগুলো এইগুলো
হুম, জামরুল
আর হলুদ মতো যে ফলটা দেখছো ওটা এবারে আমার দাদু বাড়িতে নতুন মানে প্রথমেই এনেছে। আমি যদিও বা আগে একজনের দেওয়াতে ফলটা খেয়েছিলাম।
পারতো না।
তো এখানে মা সব কিছু জোগাড় করে গুছিয়ে নিয়েছে, ঠাকুরমশাই আসার অপেক্ষাই আর কি।
একটা দিল।
অলরেডি দশটা বাজতে যায়, ইতিমধ্যে হয়তো ঢুকে পড়বে।
এখন খিদে পেয়েছে খুব জোরে, পান্তা ভাত তো আমি একবেলাই খাবো, সেই জন্য এখন এই ইপ্পিটা করবো, ম্যাগি খাবো। তো চলো।
তারপরে এখানে ম্যাগিও বসিয়েও দিয়েছি। আর এখানে দেখো আগের দিন দুপুরবেলা আমি এই মুগের ডালটা ভিজিয়ে দিয়েছিলাম একটা জিনিস বানাবো বলে, কিন্তু সময়ের অভাবে আমি সেটা বানাতে পারিনি। আর রাতে ভিজে দেখো জলে ফেনা কেটে গেছে, কিন্তু ডালটা তো ভালো ছিল, জলটা পরিষ্কার করলেই ডালটা ভালো হয়ে গেছিলো। কিন্তু তাও যেন কেমন একটা লাগছিলো, যেহেতু জলটার মধ্যে কেমন ফেনা ফেনা কেটে গেছিলো। তো যাই হোক, ম্যাগি তো করে নিয়েছি, দেখে আমার মানে এখন যখন ভয়েস দিচ্ছি খিদে পেয়ে যাচ্ছে। আর কথা বলতে বলতে দেখো ঠাকুরমশাই চলেও এসেছে, মা এখানে সব কিছু গুছিয়ে দিচ্ছেন। তখন ওই সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে তখন ঠাকুরমশাই এসেছেন। বলে তো ছিলেন দশটার মধ্যে চলে আসবেন, কিন্তু একজনদের বাড়ি প্রতিষ্ঠা করা মনসা মাকে পুজো করতে গিয়ে ওনার রীতিমতো লেট হয়ে গেছে। ওই জন্য রোদ্দুরও উঠে গেছে, কারণ এগারোটা সাড়ে এগারোটার বেজে গেছে মানে কি রোদ্দুর উঠে গেছে। আমি যেন ছাতা ধরে দাঁড়িয়ে রয়েছি। আর মা এখানে দেখো দুধ কলা দিয়ে সব কিছু গুছিয়ে দিচ্ছে, আর উনি যা যা লাগবে জোগাড় করে নিচ্ছে। এত রোদ্দুর ছিল না, মা বললেন যা গিয়ে তুই ঠাকুরমশাইয়ের মাথায় একটু ছাতাটা ধর অন্তত, নইলে উনি মানে মাথা আগুন হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমি এসে রোদ্দুরের মধ্যে ঠাকুরমশাইয়ের মাথায় ছাতা ধরে দাঁড়িয়ে আছি, কারণ এই পুজোটা না একটু বাইরে করলে বেশি ভালো হয়, মানে আমাদের তো প্রথম থেকেই বাইরে করা হয়, ওই জন্যই বাইরে করলাম। তো যাই হোক, এখানে ঠাকুরমশাই পুজোটা করা আরম্ভ করে দিয়েছেন, মা দাঁড়িয়ে রয়েছে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং দদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেবচক্ষুরাদমম। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থানং গতৈব যৎসরে পুণ্ডরীকাস্যং সবার্যভ্যন্তরশুচি ওং দেবে কার্যে শ্রীমাধব। ওং অস্য আসনমন্ত্রেস্য মেরুবিষ্টঋষি সুতলম ছন্দ কুর্মর দেবতা আসনে উপবেশনে বিনিয়োগম। ওং তঞ্চ ধারয়মং নিত্যম পবিত্রম কুরুশ্চৈব সিন্ধু কাবেরী জলেস্মিন্নিতম কুরু কুরুক্ষেত্র গয়গঙ্গা প্রভাস পুষ্পরাণি চ এতানি পূর্ণানি অস্মিन् কালে ভবন্তি। ওং সদ্যপাদক সহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে। ওং নম গঙ্গা ওং নম গঙ্গা ওং নম গঙ্গা। ওং খরবং সুন্দরম দন্তাঘাত বীরসুন্দর শুভাকরম বন্দে গণেশায় নমো নমঃ। ওং শিবাসন্তায় কারণৈত্রবে হেতবে নিবেদয়ামি চাৎপনং তঙ্গতি পরমেশ শিবায় নমো নমঃ। ওং আস্তিকস্য মণিমাতা অগ্নিবাসুকস্তথা জরোৎকাশ সচন্দন গন্ধপুষ্পম মনসা দেব্যৈ নমো নমঃ। ওং কর্তবস্মি অত্রাদি নানা দেবতা পূজা পূর্বকম ওং মনসা পূজা কর্মাঙ্গীভূত ওং পূর্ণহম ভবন্তু প্রবন্ত ওং পূর্ণহম ভবন্তু প্রবন্ত ওং পূর্ণহম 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 ওং কর্তস্মিন গণমাত্রাদি নানা দেবতা পূজা পূর্বক ওং মনসা পূজা কর্মাঙ্গীভূত ওং স্বস্তি ভবন্তু প্রবন্ত ওং তে কর্মদায়নে ইদম বিষ্ণবে নারায়ণা ওই নম নম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদ দর্শনস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টে স্থিতি বিনাশানং শক্তিমহদনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী।
পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও গেছেন দক্ষিণা নিয়ে। আর মা এখানে যা যা পুজোর জিনিস প্রসাদ আছে সেগুলো অন্য জায়গায় নিয়ে নিচ্ছে, কারণ এঁঠো করে করে খাওয়া তো ঠিক নয়। দুধ কলা দিয়েছিল সেটাও নিয়ে নিয়েছে। আর যখন যে ফলটার কথা বলছিলাম না, এটাকে বলে ডেও, মানে আগেকার দিনে এই ফলগুলো ভীষণভাবে পাওয়া যেত, এখন কমে গেছে।
স্নান করলাম, এবারে ভাত খাবো। ভাত মানে পান্তা। পূজা হয়েছে তো বাড়িতে, দেখাই কি কি দিয়ে পান্তা খাচ্ছি তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও। এখানে মাছ ভাজা, এখানে ডাল চচ্চড়ি, এখানে আলু সিদ্ধ মাখা শুকনো লঙ্কা দিয়ে, ঢ্যাঁড়স ভাজা, ডালের চপ করেছি সেই ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তার সাথে পেঁয়াজ লঙ্কা। পেঁয়াজটা খাবো না, লঙ্কাটা দিয়ে খাবো, কারণ পেঁয়াজটা জাস্ট দেখানোর জন্য আমি নিয়েছিলাম ভিডিওর জন্য, এই আর কি ব্যাপার। চলো এবার খাবো, খিদে পেয়েছে, দেখেই তো লোভ লাগছে, এত সুন্দর ব্যাপারটা। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আস। পড়িয়ে যাচ্ছি, আর এই পিৎজা নিয়েছি, দিয়ে এখন খাওয়া হবে। চলো যাই, দেখো রাস্তাটা কি অন্ধকার দেখো। তো চলো বাড়ি যাই, গিয়ে দেখা হচ্ছে আবার।
তো বাড়ি আসার সময় পড়িয়ে একটা পিৎজা নিয়ে এসেছি। আর এটা না আমাদের বাড়ির এখানেই মানে লোকাল আর কি, কোনো স্পেশাল কোনো ব্র্যান্ডের পিৎজা নয়, লোকাল একটা দোকান থেকেই ওরা এগুলো বানায়, কেক পেস্ট্রি আছে সাথে। তো এই অনেক দিন খাওয়া হয়নি, যার জন্য নিয়ে এলাম হঠাৎ করে, বেশ ভালোই লেগেছিলো খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর আজকে আমি যেভাবে দিনটা পুরোটাই কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোনো এক্সট্রা অর্ডিনারি কিন্তু আমি দেখাই না, যেরকমভাবে থাকি নর্মাল সেরকমভাবেই দেখালাম। আচ্ছা চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।